হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, হাইড্রোজেনের ধর্মগুলি লেখো। হাইড্রোজেন বর্ণহীন, গন্ধহীন, গ্যাসীয় পদার্থ ও বায়ুর চেয়ে হালকা। অক্সিজেনের উপস্থিতিতে আগুন দিলে হাইড্রোজেন গ্যাস নিজেই জ্বলে ওঠে। দুই নম্বর প্রশ্ন, অক্সিজেনের ধর্মগুলি লেখো। অক্সিজেন বর্ণহীন, গন্ধহীন, গ্যাসীয় পদার্থ, বাতাসের চেয়ে সামান্য ভারী। অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। এরপরের প্রশ্ন, জলের ধর্মগুলি লেখো। জল বর্ণহীন, গন্ধহীন, সাধারণ অবস্থায় তরল, কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে না। চার নম্বর প্রশ্ন, জলের সংকেত এইচ টু ও থেকে কি জানা যায়? জল হাইড্রোজেন ও অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। এটি জলের একটি অণুকে বোঝায় যাতে দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু আছে। পাঁচ নম্বর প্রশ্ন, উঁচু পাহাড়ের উপরে শ্বাসকষ্ট হয় কেন? উচ্চতা বাড়লে বাতাসের ঘনত্ব কমে যায়, তাই অক্সিজেনের অভাবে শ্বাসকষ্ট হয়। ছয় নম্বর প্রশ্ন, বর্ষাকালে ভিজে কাপড় শুকাতে দেরি হয় কেন? বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে। বাতাসে থাকা এই অতিরিক্ত জলীয় বাষ্প ভিজে কাপড়ের জল টানতে পারে না, তাই ভিজে জামাকাপড় শুকাতে দেরি হয়। সাত নম্বর প্রশ্ন, পরমাণু বলতে কি বোঝো? কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলিক পদার্থের গুণগুলো বর্তমান তাকে পরমাণু বলে। যৌগিক পদার্থ ও মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য কী? যৌগিক পদার্থে ওর উপাদান মৌলগুলির নিজস্ব ধর্ম বজায় থাকে না, কিন্তু মিশ্র পদার্থে ওর উপাদানগুলির নিজস্ব ধর্ম বজায় থাকে। জল কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? হাইড্রোজেন ও অক্সিজেন। কার্বন ডাইঅক্সাইড কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? কার্বন ও অক্সিজেন। চিনির মধ্যে কোন কোন মৌলের পরমাণু আছে? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। নুন কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? সোডিয়াম ও ক্লোরিন। পাথুরে চুন কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? ক্যালসিয়াম ও অক্সিজেন। চোদ্দ নম্বর প্রশ্ন, অণু কাকে বলে? দুই বা দুইয়ের বেশি সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। যৌগের অণু বলতে কি বোঝো? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে থাকতে পারে এবং যে কণার মধ্যে যৌগটির ধর্ম বর্তমান থাকে তাকে যৌগের অণু বলে। বিভিন্ন মৌলের পরমাণুরা জুড়ে যৌগের অণু তৈরি হয়। তোমাদের টেক্সট বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা ছক আছে, সেখান থেকে এগুলো লিখেছি। জলকে আমরা লিখি এইচ টু ও দিয়ে। তো জল কি কি মৌল দিয়ে গঠিত? হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে। জলের একটা অণুতে কোন মৌলের কটা পরমাণু আছে? জলের একটা অণুতে হাইড্রোজেনের দুটি ও অক্সিজেনের একটি পরমাণু আছে। এরপর আছে হাইড্রোজেন ক্লোরাইড। হাইড্রোজেন ক্লোরাইডকে লিখি এইচ সিএল দিয়ে। তাই হাইড্রোজেন ক্লোরাইড হাইড্রোজেন ও ক্লোরিন দিয়ে গঠিত।
হাইড্রোজেন ক্লোরাইডের একটা অণুতে একটা হাইড্রোজেন ও একটা ক্লোরিন পরমাণু আছে। কার্বন ডাইঅক্সাইডকে আমরা লিখি সিও টু দিয়ে। কার্বন ডাইঅক্সাইড কার্বন ও অক্সিজেন দিয়ে গঠিত। কার্বন ডাইঅক্সাইডের একটা অণুতে একটা কার্বন ও দুটো অক্সিজেন পরমাণু আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।